পান্তা ভাতের মতো মানুষকে মোরগ পোলাওয়ের মতো মূল্য দিতে যাবেন না, কারণ এদেরকে যদি আপনি মোরগ পোলাওয়ের মতো মূল্য দিতে যান তখন আপনার মূল্যটা ওরা ভুলে যাবে। সো যার যেখানে রাখা দরকার তাকে সেই জায়গায় রাখবেন। ইফতারের আগে আমাদের ইফতারের প্রস্তুতি চলতেছে, সো আমাদের সাথেই দেখেন, দেখতে থাকুন আমরা কি কি করি। আজকে ইফতারে আমরা ভাজা পোড়া খাবো না, আজকে আমরা ভর্তা ভাত ডাল এগুলো খাবো।
ওইগুলো কি?
ডাল, পাট শাক, এটা মধ্যে তোমার ভ্যারাইটিস ধরনের ভর্তা।
সো যা যা করতেছি সবাই হচ্ছে আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন।
আলু ভর্তা, ডাল ভর্তা আর বালাচাও।
আলু ভর্তা, ডাল ভর্তা, বালাচাও, চিংড়ি মাছের ভর্তা যারা বলা বালাচাও।
আরেকটা ভর্তা আসবে, ফোর্থ আইটেম ভর্তা না তুলেছি।
তুলো তুলো এটা তুলো, সুন্দর জিনিস। এই যে দেখেন আরেক প্রকার ভর্তা। আমি তো বালাই না কইছি তো, আমি আর দইতামও না, কেউ করতাম না।
না দন লাগতো না, তুমি যে অত্যাচারটা শুরু করছো এই অত্যাচারে।
আমি আবার কি বললাম কেন?
বসো বসো।
ঠিক আছে,
হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা কি দিয়ে ইফতার করবো সেটা আপনাদের সাথে শেয়ার করবো। এটা হচ্ছে ইফতারের আগের আগের ভিডিও। তো আল্লাহ রাস্তা কইরো না, তোমার জ্বালায় তো করে অতিষ্ঠ হয়ে যেতেছি গিয়ে, সব আকাম করবো কইরা করে বেজার লাগাইবো। বেশ সব কিছু আমি করেছি, তোমার তো আকাম করার সমস্যাটা মানে কি তোমার সমস্যা বুঝলাম।
আর আদান পড়ছে, আদান পড়ছে।
আদর করে গেছে।
পড়ে গেছে।
দেখো
বিসমিল্লাহ। আজকে আমরা হচ্ছে ইফতার করব ভাত দিয়ে, আর ভাজা পোড়া কোনো কিছু আজকে করি নাই, আজকে ভর্তা ভাত খাবো। ওই যে দেখতে দেখুন আমাদের সাথে কি কি খাই আর কি কি করি। আজকে খাবারের মেনুতে দেখেন কি কি আছে। মানে সবসময় তো আপনারা বলেন যে এরকম খাবার দিবেন না, এগুলো হচ্ছে সবাই খাইতে পারে না, বাট আজকে যে খাবারটা খাবো দেখেন এগুলো সবারই অনেক পছন্দের খাবার। এখানে হচ্ছে ভর্তা আছে, এখানে ভর্তা আছে চারটা, চার ভর্তা আছে। এটাতে হচ্ছে আমি আলু ভর্তা বানিয়েছি কাঁচামরিচ শুকনো মরিচ মিক্সড করে, এটা শুটকি ভর্তা, আর এটা বালাচা ভর্তা, এটা হচ্ছে ডাল ভর্তা। আর আমাদের সাথে আছে হচ্ছে এই যে এরকম ঘন করে টমেটো দিয়ে একটা ডাল, কারণ আজকে আলু ভর্তা দিয়ে ডাল দিয়ে খাবো। আর আমাদের সবার প্রিয় দেখেন গ্রামে এটা খুব বেশি মানুষ খায়, শহরেও খায় প্রচুর, এটা হচ্ছে কাঁচা পাট শাক যেটা বলে আমরা, আমাদের এখানে পাট শাক বলে বা কেউ নাইল্লা পাতা বলে, বাট আপনাদের এখানে কি বলে আমি জানি না। সাথে দুইটা কাঁচা মরিচ নিছি। তো এখন হচ্ছে আমি একটু একটু করে ভর্তাটা ট্রাই করি। এটা ডাল ভর্তা, তারপর হচ্ছে আলু ভর্তা, একটু শুটকি ভর্তা নিলাম, এই যে বালাচা ভর্তা, না কমে নাও, আলু ভর্তা, তারপরে যে তার ডাল ভর্তা,
দেখি, আগে টেস্ট করে দেখি কি অবস্থা খাবারের।
তারপর হচ্ছে এই যে আপনারা তো সবাই আপনারা সবাই মনে করবেন কি যে আপনাদের ভাইয়ের সাথে আমি সারাদিন ঝগড়াই করি, খাইতে দিই না, এই জন্য
তুমি কি আমার মার খাবারের উপর সন্দেহ করতেছো?
সেই স্বাদ।
এই জন্য ক্যামেরার সামনেই দিচ্ছি। হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে আমাদের সেই পাট শাক, আর এই যে কাঁচামরিচ। শাকটা দিয়ে শুরু করি, যেহেতু শাক আমার ভীষণ পছন্দ, পাট শাক। বিসমিল্লাহ। হুম, সেই শাক, মানে এই টাইমে পাট শাক মানে একটা বিরাট মজার ব্যাপার।
ডাল ভর্তাটা, এখন হচ্ছে আমি একটু আলু ভর্তাটাই করি। সে কিন্তু খায় চাটে পুটে খায় শেষ করে হয়েছে অলরেডি, দেখছেন?
হ্যাঁ,
শেষ। আবার ভাত নিব, সমস্যা নেই।
দেখেন আমি শুটকি ভর্তাটা ট্রাই করি। সেই
বাবার মনে হয় ভর্তা খাইলে ঝাল লাগে, যার কারণে শরবত নিয়ে বসে সাথে।
কি করবো না রে বাবা।
হচ্ছে ভালা চাউটা ট্রাই করবো।
সবার পছন্দের।
প্রত্যেকটা ভর্তা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অসম্ভব মজার ছিল। এখন আমি আমার সেই পছন্দের খাবারটা খাবো, আলু ভর্তার সাথে ডাল মিক্সড করে, যেটা আশায় ছিলাম।
ইচ্ছা ছিল আজকে ডালের সাথে হচ্ছে আলু ভর্তা মিক্সড করে খাবো, সেজন্য ডাল করা। আর এই যে আমি ডালের সাথে আলু ভর্তা মিক্সড করে খাবো, আর সাথে একটা কাঁচামরিচ খাবো। তো আজকে সারাদিন মানে প্ল্যানিং ছিল এটা যে ইফতারে আমি এটা খাবো। তো অনেক ভর্তা টর্তা খাইলাম। এবার আমার পছন্দের খাবার এটা, আমার ইউজুয়ালি আমার সারা বছর এই খাবারটা আমার খুব ভালো লাগে। আমার মানে মাঝে মধ্যে খুব ক্রেভিং হয় যে আমি খাবারটা খাবো, তখনই আমি এটা খাই। বা কোথাও জার্নি করলে আমার মনে হয় যে রাস্তায় গেলে আমি এরকম একটা খাবার খেতে পারতাম। অসাধারণ, একবার খাই দিবেন সবাই। তো কাঁচামরিচের জাত হলে তো কোনো কথাই নেই। বাঙালি খাবার সবসময় ভালো লাগে, এটা গ্রামগঞ্জের খাবার। আমরা এই খাবারগুলাই একটু অন্যভাবে খাই, কেউ একটু এভাবে খাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা এখনো পেজটাতে ফলো দেন নাই অবশ্যই ফলো দিবেন। তো ভালো থাকেন সবাই, টাটা।